নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে সবার মাঝে সবার সাথে দেখা করতে। তো বলো বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, কুমড়ো পাতার দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। যদি আজকে রেসিপি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের সাথে আমার পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধু, যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা একদম নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট একটি চ্যানেলের পাশে থাকার জন্য। এই গাছগুলো কিন্তু আমি লাগাই নাই জানো, সবজির খোসা ফেলেছিলাম, সেই খোসা থেকে এই গাছগুলো হয়েছে। আর আমি তার থেকে আজকে কয়েকটা পাতা নিয়ে নেব, নিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। হ্যাঁ, বুঝতেই পারছো আজকে কি রেসিপি বানাবো। তো আমি বানাবো আজকে এই পাতাগুলো দিয়ে তোমার কি বলে পাতুরি। তো দেখতে থাকো বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ আজকে একটা পাতুরি রেসিপি বানাবো। তার জন্য আমি নিয়ে নিলাম কুমড়ো পাতা। আর এই কুমড়ো গাছটা একদমই ছোট, দেখো এই যে মাটিগুলো দেখছো এগুলো কিন্তু সব সবজির খোসা ফেলে তৈরি করেছি। আর যেহেতু সবজির খোসা এখানে ফেলেছি তার থেকেই আমার এইভাবে গাছ বেরিয়েছে। শুধু এখানেই ছোট ছোট দুটো না, আরও আছে, চলো দেখাচ্ছি। এই দেখো একটা কত বড় গাছ হয়েছে, এমনকি এটাতে একটা ছোট কুমড়োও ধরেছে। সেই কারণে আমি এর থেকে বেশি পাতা নেব না, ওই ছোট ছোট দেখে দু চারটে পাতা নেব, যেহেতু ওখানে বেশি পাতা পাই নাই, তাই জন্য এর থেকেও দুটো আমি নরম দেখে পাতা তুলে নেব। গাছ থেকে আমি কতগুলি পাতা তুলে নিয়ে চলে এসেছি। পাতাগুলো ধুয়ে সুন্দর করে রেডি করে নেবো। একদম কিন্তু নরম পাতা, গাছটা তো দেখলে কত ছোট, তো একদম পাতাগুলো কিন্তু একদম নরম। পাতুরি তৈরি করার জন্য আমি মশলা বানিয়ে নেব একটা। তো নিয়ে নেব, দেখো এখানে নিয়েছি আমি একদম কচি নরম নারকেল, এটা থাকলেও দিতে পারো নাও দিতে পারো। আর নিয়েছি সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম, আর সাথে দিয়ে দেব আমি একটা টমেটো। তো চলো মিক্সিং বোলের মধ্যে দিয়ে আমি মশলাটা রেডি করে নিই। মশলার পেস্টটা কিন্তু খুব সুন্দর করে মিহি করে বেটে নেব। পাতুরির মশলা যতটা পেস্ট ভালো হবে ততটাই সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো দেখো আমি একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, বা যে কোনো বাটি নিলেই হবে। নিয়ে এবার আমি এর মধ্যে মশলাটা যে করেছি সেটা ঢেলে দেবো। মশলাটা দেখো কত সুন্দরভাবে আমি পুরো প্লেন, মানে মসৃণ হয়েছে, কোনো রকমের দানা দানা নেই। এবারে এর মধ্যে চাইলে তোমরা নারকেল তো আমি দিয়েছি, দিতেও পারো নাও দিতে পারো। আর সম্পূর্ণ নিরামিষ যেহেতু আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো একটা পনিরের বানিয়ে নিলাম। পঞ্চাশ গ্রামের মতো পনির আছে, এটাকে আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দেবো। এইভাবে একবার হলেও তোমরা পাতুরি, সম্পূর্ণ নিরামিষই পাতুরি করে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। গ্রেট করে দিলে কি হয়, খুব সুন্দরভাবে মিশ্রণের সঙ্গে মেশানো যায়, সে কারণেই আমি গ্রেট করে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, অল্প একটু গুঁড়ো লঙ্কা। এবার দেব সর্ষের তেল, যেটা না দিলে একদম অসম্পূর্ণ পাতুরি। দিয়ে মশলাটা এবারে সুন্দর করে মিশ্রণটা মিশিয়ে নেব। হালকা একটু স্বাদ ব্যালেন্সের জন্য আমি চিনি দিয়ে দেবো। এটা দিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য। এবার সুন্দর করে মেখে নেব। তো এদিকে কুমড়ো পাতাগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, কুমড়ো পাতাগুলো নিয়ে নিলাম খুব সুন্দর করে। এটা যেহেতু গাছের ছাদে বেশি নোংরা নেই, কোনো নোংরা সেরম নেই, তাও আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে দু পিঠ আষ্টে পিষ্টে। তো একে একে আমি পাতুরিগুলো রেডি করে নেব। এর মধ্যে আমি একটা করে লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে এই লঙ্কাটা চিড়েও দিতে পারো, আমি গোটাই দিলাম। যে খাবার সে খাবে, আর যার মানে যারা ঝাল খায় তারা খাবে, যারা ঝাল খায় না তারা তো খেতে পারবে না, সেই জন্য আমি ঝালটা সেই বুঝে দিচ্ছি।
চাইলে এটা তোমরা সুতো দিয়ে বেঁধে নিতে পারো, আমি সুতো দিয়েও বাঁধবো না, না বেঁধেই এটা করব এইভাবে। আরও একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যদি চাও দুটো করে তোমরা পাতা ব্যবহার করতে পারো। আমি যেহেতু পাতাটা একদমই কম হয়েছে গাছে, সেই জন্য আমি একটা করেই পাতা ব্যবহার করলাম। এইভাবে করছি, কিন্তু তোমরা চাইলে এটা বেঁধেও দিতে পারো। সুতো দিয়ে আমি একটা বেঁধে দেখিয়ে দিচ্ছি। সুবিধার্থে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে বানিয়ে বেঁধে নিতে পারো। পাতাটা যেহেতু ছোট তাই জন্য এটা আমি বেঁধে দেব। চাইলে তোমরা এগুলোও বেঁধে দিতে পারো, বড় পাতাও বেঁধে দিলে সুবিধে হয়, তো আমি বেঁধেই দিচ্ছি। দেখো এগুলো আমার তৈরি হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে করে নিচ্ছি। তো এগুলো চলো আগে কড়াইতে দিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি এবং সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি একে একে তেলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেবো এবং আঁচটা কমিয়ে ঢেকে দেবো। লো টু মিডিয়াম আঁচ রেখে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো এক মিনিটের জন্য। দেখি এক মিনিট পরে ঘুরে আসলাম। তো আস্তে আস্তে করে আমি উল্টে দেবো।
রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে, সর্ষের তেলে করলে সব থেকে বেশি ভালো লাগবে। আরও এক মিনিট ঢাকা দিয়ে খুললাম। আঁচটা কিন্তু পুরো লো টু মিডিয়াম আঁচেই আমি করলাম রান্নাটা। দেখো আমার দুই দিকে খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেছো কত সুন্দরভাবে হয়েছে। এইভাবে আমি সবগুলোই করে নেব। তেল দিলাম না, ওই তেলের মধ্যে বাকি যে ছোট ছোট তিনটে বানিয়েছি সে তিনটে দিয়ে দিলাম। তো দেখো এখানে যে ছোট ছোট দিয়েছিলাম তিনটে, এটাও হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নেব। বেঁধে দিয়েছিলাম কিন্তু বাঁধাটা খুলে গেছে, আগুনে পড়েছে তো একদমই, আমি তো কিচ্ছু দিই নাই, যার জন্য বাঁধাটা খুলে গেছে। তো আমার রেডি আজকে সম্পূর্ণ নিরামিষ পাতুরি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো একটা খুলে দেখাচ্ছি, গরম ভাতে জাস্ট জমে যাবে, সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা। তো দেখো আমি একটা খুলে তোমাদের দেখাচ্ছি কতটা, এবং পাতাগুলো কিন্তু সবই নরম সেদ্ধ হয়ে গেছে। প্রচণ্ড গরম। যারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা একদম নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট একটি চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু এই দিয়েই আজকে খাওয়া হয়ে যাবে, এতটাই লোভনীয় আজকের এই পাতুরি। তো বুঝতেই পারছো বন্ধুরা, এই যে কুমড়ো পাতার পাতুরিটা দিয়েই শুধু তোমার পনির পাতুরি, এই দিয়েই কিন্তু ফটাফট এক থাল ভাত উড়ে যাবে, আর কিছুই লাগবে না। হুম, কী বলবো বন্ধুরা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্ট করো। জাস্ট অসাধারণ।